হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আজকে তো টোয়েন্টি ফিফথ ডিসেম্বর, সবাইকে মেরি ক্রিসমাস। তো গুড মর্নিং সবাইকে। তো সকাল সকাল উঠে গিয়েছিলাম, খুব সকালেও উঠিনি, তাও একটু তাড়াতাড়ি উঠেছিলাম আজকে, যেহেতু আজকে পঁচিশে ডিসেম্বর, আজকে আমাদের বড় দিন, কেক খাওয়ার দিন। তো সকাল সকাল চলে গিয়েছিলাম একটু দোকানে, দোকান থেকে একটু দুধ, একটু ব্রেড নিয়ে নিয়েছিলাম। কারণ কি কারণ কি ও বলছিল ওর জন্য একটু ব্রেড নিয়ে আসতে, একটু তারপরে ডিমও নিয়ে নিয়েছিলাম, ডিম দোকান থেকে। তো তারপরে তো চলে এসেছি সকাল সকাল ওর জন্য কিছু কিনে নিয়ে। চলো, ও এখনও ঘুমোচ্ছে। এখানে গ্যাসটা জেলে নিচ্ছি, জেলে নিয়ে একটু জলটা দিয়ে একটু আমি ডিমটা প্রথমে সেদ্ধ করে নেব এখানে। তো ডিম দিয়ে দিচ্ছি, এখানে আমি তিনটে ডিম দিচ্ছি, ওর জন্য দুটো আর আমার জন্য একটা। আর ও তো খুব ডিম খেতে ভালোবাসে। তো এখানে ডিম সিদ্ধ করে নিচ্ছি, ডিমটা আগে সিদ্ধ করে নেব, তারপরে
আমি সবসময় খানিকটা নুন দিয়ে দিই যাতে ডিমটা খুব ভালোভাবে সিদ্ধ হয়। দেখবে যে যখন সিদ্ধ করবে তো একটু নুন দিয়ে দিলে খুব ভালোভাবেই বয়েল হয় ডিমটা। তো এখন ডিমটা সিদ্ধ হচ্ছে, গ্যাসটা হালকা মিডিয়াম করে দেবো।
তো এখানে আমি দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি, সাইজটা খুব বড়ও না আবার খুব ছোটও না। তো তারপরে আমি পেঁয়াজটাকে ছাড়িয়ে নিয়েছি, ভালোভাবে ছাড়িয়ে তারপরে পেঁয়াজটাকে আমি একটু ভালো জলে ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে একদম পেঁয়াজটাকে একদম ছোট ছোট করে, একদম কুচি কুচি করে আমি এখানে পেঁয়াজটাকে কেটে নিয়েছি। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে পেঁয়াজটাকে আমি খুব ছোটোভাবে কেটেছি, খুব কাটা হয়ে গেছে পেঁয়াজটা প্রায় এখন আমার। তো তারপরে একটা বোল নিয়ে নেব আমি এখানে। তো আমি একটা বোল নিয়ে নিয়েছি, এই বোলটার মধ্যে আমি পেঁয়াজটাকে রেখে দেব। তারপরে আমি নিয়ে নিচ্ছি একটা শুকনো লঙ্কা, যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া ছিল বাট কাঁচা লঙ্কা ছিল না, যার কারণে আমি শুকনো লঙ্কাটা আমি ইউজ করেছি। তারপরে এখানে দুটো ডিম দিয়েছি, দুটো ডিমটাকে ভালো করে পেঁয়াজের সাথে পেঁয়াজের সাথে ভালো করে এগটাকে আমি ফেটিয়ে নেব এখানে, যাতে ওদের মিশ্রণটা খুব ভালোভাবেই হয়। তারপরে আমি কিছু মশলা অ্যাড করেছি, তোমরা দেখতে থাকো। তো প্রথমে আমি একটু নুন দিয়ে দিয়েছিলাম, নুন দিয়ে ভালো করে ওটাকে ফেটিয়ে নিচ্ছি। ফেটা ফেটানোর পর ওখানে আমি অ্যাড করেছি একদম আমার ছোট্ট স্পুন, ছোটো স্পুনের হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। তো তার সাথে আমি দিয়েছি একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।
তোমরা চাইলে ইউজ করতেও পারো, নাও করতে পারো। তো আমার এটা খুব ভালো লাগে এই মশলাগুলো দিয়ে অ্যাড করলে এই রেসিপিটা, তো খুব ভালো লাগে। তো এটাকে ভালো করে ফেটিয়ে নেব। খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে, তো আরও একটু ভালো করে ফেটিয়ে নেব। ফেটিয়ে এটাকে একটু আমি সাইডে রেখে দেব। তো তারপরে আমি যেখানে হচ্ছে যে চপিং বোর্ডটা একটু ভালো করে মুছে নিলাম, তারপর একটা প্লেট নিলাম, প্লেটটাকেও একটু ভালো করে পরিষ্কার করে মুছে নিলাম, যেহেতু ধুয়েছি রেখেছিলাম তো জল ছিল। তারপরে আমি ব্রেডটা বের করে নেব। তো এখানে আমি ব্রেডটা বের করে নিচ্ছি। তো এখানে শুধুমাত্র আমাদের দুজনের জন্যই আমি ব্রেডটা পরিমাণ মতো নিয়ে নিয়েছি। তো এখানে আমার ব্রেডটা বের করানো হয়ে গেছে, প্লেটে রেখেও দিয়েছি। তো এখানে যেই দুধের প্যাকেটটা এনেছিলাম, তো দুধটাকে একটু হালকা ফুটিয়ে নেব, মানে বয়েল করে নেব। তো যেহেতু কাঁচা দুধ তো একটু করে ফুটিয়ে রাখি, তো দুধটাকে এখন গ্যাসে বসিয়ে দেবো, এটা একটু হালকা গরম হয়ে যাবে। তো সেই সময় কি করব, একটু রিলস বানিয়ে নিলাম। তো এখানে আমি একটু রিলস বানিয়ে নিয়েছি। তো এই ভিডিওসটা আপলোড করব, তখনই দেখতে পাবে এটা আমি কী রিলস বানিয়েছি। তো এখানে আমার
ডিম সিদ্ধ কমপ্লিট, দুধও ফুটে গিয়েছে, এবার নামিয়ে দেবো দুধটা।
তো এখানে ডিমটা যেহেতু সেদ্ধ হয়ে গেছে, তো আরও একটা বলে আমি ডিমটাকে নামিয়ে নিলাম। নামিয়ে কড়াটা সাইড করে দিয়ে ডিমে একটু ঠান্ডা জল মিশিয়ে সাইডেই রেখে দিয়েছি। তারপরে আমি এখানে ফ্রাইং প্যানটা নিয়ে নিয়েছি। ফ্রাইং প্যানে প্রথমে আমি রুটিটাকে একটু সেঁকে নিয়েছি, জাস্ট নর্মালি কোনো তেল ইউজ করিনি ওখানে, আমি জাস্ট একটু উপরটা হালকা হালকা করে সেঁকে নিয়েছি, তাতে কী হয় না একটু টেস্টি হয়। তো এখানে রুটিটা সেঁকা হয়ে গেছে, ভালো করে একটু মুছে নিলাম। আর একটু মোছার পর এখানে হালকা একটু আমি এখানে মাস্টার্ড অয়েল ইউজ করেছি। তোমরা যেই তেল ইউজ করো তোমরা সেটা ইউজ করতে পারো। তারপরে যেই ফেটে রাখা এগটা ছিল আমার, তো সেটাকে ভালো করে একটু দিয়ে তার উপরে ব্রেডটাকে দিয়ে একটু ভালো করে আলতো আলতো করে চেপে নিয়েছি। চাপার পর কি হয় না, ব্রেডের সাথে এগটা খুব ভালোভাবে মিক্স হয়। মিক্স হয়ে গেলে কি হয়, তা খুব ভালো লাগে খেতে, খুব টেস্টি হয়। আর আমি একটু ভালো করে ভেজে নিয়েছি, যেহেতু একটু মচমচে হলে একটু ভালোই লাগে খেতে, কারণ খুব নরম হলে ভালো লাগে না আমার। তো এটা তো আমি ওর জন্য বানিয়েছি, ও খাবে আর আমিও খাবো, দুজনেই খাবো। তো দুজনের জন্যই এটা আমার ব্রেকফাস্ট ছিল। তো ও একটু এরকমই খেতে ভালোবাসে। তো প্রায় এখানে আমার অলমোস্ট কমপ্লিট হয়েই এসেছে। লাস্ট তিনটে ছিল, চারটে সরি, তো চারটের মধ্যে তিনটেকে আগে করে নিলাম ঠিক এইভাবে। করার পর তারপরে লাস্টে একটা ফাইনাল একটা ছিল, তো সেটাকেও আমি অলমোস্ট তৈরি করেই নেব। তো তারপরে ছিল এখানে দেখো আমার হচ্ছে যে তৈরি করে নিয়েছি। এবার প্লেটে ভালো করে এটাকে আমি একটু সাজিয়ে নিচ্ছি।
ভালোভাবে প্লেটে সাজানো হয়ে গেছে। তো এখানে আমার রেডি, এখানে আমার রেডি হয়ে গিয়েছে। তারপরে ডিমটা সিদ্ধ করার পর যে বলেছিলাম ঠান্ডা জলে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো তারপরে ডিমটাকে আমি খুব ভালোভাবে ছাড়িয়ে নেব। ছাড়ানোর পর একটু ভালো জলে ডিমটাকে আমি একটু ধুয়ে নেব। তো তোমরা দেখতে থাকো আমার ভিডিও তোমাদের কেমন লাগে, অতি অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো তোমাদের কমেন্টের আশায় বসে থাকি। তো আমার ভিডিও তোমাদেরকে কেমন লাগে, সত্যি কথা সত্যি কথা বলতে তোমার সাথে সব কিছু আমার শেয়ার করতে এখন খুবই ভালো লাগে। তাই এবার তোমরাও আমাকে জানিও আমার ভিডিও তোমাদের কেমন লাগে।
তো এখানে ব্রেকফাস্ট রেডি। তো এটা আমি জাস্ট করেছি, কিভাবে করেছি রেসিপি তো তোমরা দেখতেই পেয়েছো। তো এখানে রেডি করে নিয়েছি খুব চটজলদি একটা ব্রেকফাস্ট রেসিপি, আর সাথে রয়েছে ডিম সিদ্ধ। তো এই ছিল সকালের ব্রেকফাস্ট আমার গুবলু গুবলুর। এদিকে তাকাও একটু, কেমন হয়েছে বলো? ভালো হয়েছে। তো এই ছিল এইটুকুই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।